তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ তো আমার সারা হয়ে গিয়েছে। এখন দেখো মেয়ে খাবার জন্য দুধ আর চকস বানিয়েছি। তো সকালটা শুরু করলাম মেয়ের সকালের খাবার দেখিয়ে। তো যাই হোক দেখো এখানে আমার মেয়ে ওর যে ছোট্ট খেলার ঘরটা কিনে দিয়েছিলাম না, তো সেই ঘরটার মধ্যে মানে সব সময় মানে ঘরটার মধ্যে ঢুকে বসে থাকে। তো ওর ভেতরেই বসেই দুধ চকসটা খাবে বলে বায়না করছে। তো দেখো ওকে আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আজকের একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিল, তো তার জন্য সকালবেলা আমি দুধ চকসটা ওকে আমি খেতে দিলাম। আর এখন দেখো শ্বশুরমশাইয়ের জন্য খাবার বানাচ্ছি। শ্বশুরমশাইয়ের জন্য একটু খিচুড়ি বানিয়ে দেব আর বেগুন ভাজা বানিয়ে দেব। তো দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাতটা মতো। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। বারটা হলো শুক্রবার। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাঁতনমারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Puja vlog channel। তো খিচুড়িটা না আমি প্রেশার কুকারেই বানাবো, আর খিচুড়িটা কোনো চাল দিয়ে বানাচ্ছি না, খিচুড়িটা বানাবো ডালিয়া দিয়ে। তো যেহেতু শ্বশুরমশাই একদমই শক্ত জিনিস খেতে পারছে না, আর ঝাল জিনিস তো একদমই নয়, তো ঘরে কিছু সবজি ছিল, যেমন হলো বটবটি ছিল, একটু গাজর ছিল, তাতে আলু দিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, মানে যে যা যা সবজি আমার ঘরে ছিল, কিছু শাকও ছিল, তার মধ্যে থেকে শাকও দিয়েছি। তো তেলের মধ্যে অল্প একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে না আমি সবজি কটা তুলে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। তারপরে মানে ডালিয়া আর ডাল আমি ভালো করে পরিষ্কার করে আগে থাকতে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা ওর মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দিয়েছি একটু হলুদ আর একটু লবণ দিয়েছি, দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এতে একটু আদা গ্রেট করে দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। তো এবার এবার কয়েকটা সিটি পড়বে, মানে তিনটে সিটি দিলে কিন্তু হয়ে যাবে খিচুড়িটা একদম রেডি। তো তারপর দেখো কিছু সবজি আমি কেটে নিচ্ছি রান্নার জন্য। যেমন দেখো পালং শাকটা মা দিয়ে গিয়েছিল কাল রাতে, তো কাল রাতে বেশ টাটকা ছিল। তো এখন দেখো সবজিটা একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে, যেহেতু রোদ উঠে গিয়েছে, তো সবজিগুলো ভাব ভাবছি কেটে আর রেখে দেবো। তো দেখা যাক আজকের কি রান্না হয়। তো সবজিটা প্রথম ভেবেছিলাম রান্না করব, কিন্তু নিরামিষ রান্না করতে হবে আজ না, যেহেতু কোনো মাছ চিংড়ি আসেনি। তো একটা দাদার কাছ থেকে নিয়ে থাকি, তো উনি না আজকের আসেননি। তো যেহেতু বরমশাই তো বাজারে সেই দুপুরবেলা যাবে, তখন কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো যাই এখানে এক আঁটি পালং শাক আর কয়েকটা ভাঙা ভাঙা মূলো ছিল, সেগুলো দেখো সরু সরু করে কেটে নিচ্ছি। আর কয়েকটা বেগুনও আছে, টমেটোও রয়েছে। এক কিলো টমেটো না কিছুদিন আগে আমি কিনেছিলাম, তো টমেটোগুলো না নষ্ট হয়ে গিয়েছে, তো কয়েকটা মানে কেমন একটা নরম নরম হয়ে গিয়েছে, সেগুলো কিন্তু বেছে আমি ফেলে দিলাম। এখন দেখো কয়েকটা বেগুন আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি চচ্চড়িটা বানানোর জন্য। তো চচ্চড়িটা আমি হয়তো অল্প খাবো, আর মাকে কিন্তু দিয়ে দিতে হবে। বরমশাই না একদম সবজির তরকারি, কোনো চচ্চড়ি এগুলো কিন্তু খেতে চায় না। তো বাড়ির মধ্যে সবাই যদি অল্প অল্প করে যদি খায়, রান্না করতে কিন্তু ভালো লাগে। তো আমিও তেমন একটা সবজি কিন্তু পছন্দ করি না, কিন্তু মাঝে মাঝে তো ইচ্ছা হয় যে একটা সবজির তরকারি বানাবো কি একটু চচ্চড়ি বানাবো। তো বরমশাই যদি না খায়, আমি রান্নাটা মানে কত কম রান্না করবো, যতই কম রান্না করি না কেন তো আমার খেয়ে কিন্তু বেশি হয়ে যায়। তো যাই হোক, মাঝে মাঝে মাকে দিয়ে দিই। মা যেহেতু অনেক রাতে কাজ থেকে আসে, ওই আটটা নটার সময় ভাত খায়, আর বেশি তরকারি কিন্তু খেতে পারে না। তো দেখো যা এখানে সবজি কাটছিলাম আর হঠাৎ করে লাইনটা কিন্তু চলে গেল। তো যাই হোক দেখো এখানে আমার সবজিটা তো কমপ্লিট হয়ে গিয়েছিলো কাটা, আর ওদিকে প্রেশার কুকারে সিটি পড়ছে, তাই জন্য তাকিয়ে আমি দেখলাম। আর সবজির খোলাগুলো আমি বাইরে কিন্তু ফেলে দেবো। তো দেখো তারপর আমি একটু স্নান করে এলাম। আসার পরে তো কিছু জামা কাপড় আমি কাচাকুচি করেছিলাম, আর বেশ এদিকে না ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর বেলা একদম ছোট হয়ে গিয়েছে। তো সংসারের কাজ আর দোকান সামলে না মানে কোনো কাজই ঠিকমতো ম্যানেজ করতে পারছি না। খেতে খেতেই দুটো আড়াইটা মানে বেজে যাচ্ছে। তারপর মেয়েকে টিউশনি পড়া মানে পড়তে দিয়ে আসতে হচ্ছে, আবার ওর হাতের কাজগুলো করাতে হচ্ছে। একদম না দুপুরবেলা রেস্টও ঠিকমতো পাচ্ছি না। তো কবে যে একটু দিনটা বড় হবে, তারপর কিন্তু একটু ভালো করে একটু সময় পাবো, হাতে সময় নিয়ে কিন্তু মেয়েকে একটু ভালো করে পড়াতে পারবো, ঘরের সমস্ত কাজও করতে পারবো। যেহেতু আমার সমস্ত কাজ একটা নিয়ম গতির মানে বেঁধে হয়। তো তো কারণ হচ্ছে কী বলো তো, এক ঘন্টা আধ ঘন্টা হাতে সময় নিয়ে ঘরের সমস্ত কাজ কিন্তু আমাকে কমপ্লিট করে ফেলতে হবে, নইলে কিন্তু আমি দোকানটা ঠিকমতো বসতে পারবো না। তো ধরো একটা ঘরের কাজ কিন্তু সারাদিনই হয়ে থাকে। তো কি বলো তো, সকালবেলা দেখো চারিদিকে বোতলগুলো আমি গুড়িয়ে গুড়িয়ে নিয়ে কিন্তু জল আনলাম। তো শ্বশুরমশাই খাবারটা দিয়ে আসার পরেই কিন্তু জল এনেছি, তারপর কিন্তু দোকানটা খুলেছি। তারপর দেখো মেয়ে যেহেতু স্কুলে যাবে, মেয়ের জন্য খাবারও বানাবো, তো একদম একেবারে ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে না তেমন একটা কিছুই খেতে পছন্দ করে না, তো তার জন্য দেখো, আর যেহেতু আজকের বাড়িতে অতিথিও আসবে, তো কি রান্না করব, সকাল থেকে কোনো তো মাছ আসেনি, তো ভাবলাম কি আর রান্না করব, ওই যে একটা সবজি দিয়ে একটা তরকারি বানিয়ে ফেলি আর একটা ডাল রান্না করে ফেলি। তো বেশ একটু ঘন মতো করে ডাল বসিয়ে ডাল করে নিলাম। তো মেয়ে খেয়ে স্কুলে যাবে, আর ডিম ভেজে নেব। তো তারপর যদি কোনো মাছওয়ালা দাদা আসে, তো যদি মাছ পায় তো মাছ নিয়ে একটু মাছের ঝাল বানানো যাবে। তো যাই হোক দেখো এদিকে দেখো তেলের মধ্যে একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো এবার ডালটা কিন্তু আমি সম্বার দিয়ে দেবো। তো দেখো ডালটা আমি সম্বার দিয়ে দিলাম। আর যেহেতু জানো তো ক্যামেরার মধ্যে মানে ভাবটা চলে এসেছিলো বলে কেমন একটা ঘোলাটে হয়ে গিয়েছিলো বলে ফোনটা আমি নিচে নামিয়েছিলাম। যাই হোক দেখো এখানে আমার ডালটা মানে সম্বার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি আর ওর জন্য একটা ডিমও ভেজে নিয়েছি। তো অল্প অল্প ভাত নিয়েছি আর একটু ডাল নিয়েছি। ভীষণ গরম, মেয়ে না আজকে স্কুলে যেতে চাইছিল না, ওকে বুঝিয়ে সুঝিয়ে কিন্তু ওকে আমি মানে খাওয়ানোর জন্য ডাকছিলাম আর বুঝিয়ে সুঝিয়ে কিন্তু স্কুলে পাঠাতে হবে। অনেক মানে বকাঝকা করলে কিন্তু হবে না, বাচ্চাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আর মানে স্কুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক দেখো মেয়ে দেখো ঘরের মধ্যে বসেই রয়েছে, কিছুতে বাইরে বের হচ্ছে না আর স্কুলে যাবে না, ভীষণ বায়না করছে।